যেভাবে তৃণমূল কংগ্রেস প্রশাসন যেভাবে বাংলাদেশ থেকে আসা হিন্দুদেরকে, যারা শরণার্থী, তারা কিন্তু অনুপ্রবেশকারী নয়, তারা শরণার্থী, তাদেরকে যেভাবে ভোটের থেকে ভোটের ভোটার লিস্ট থেকে নাম কাটার চক্রান্ত চলছে, মাননীয় গৃহমন্ত্রী কালকে ভাষণে পরিষ্কার করে দিয়ে গেছেন, আমরাই রিকোয়েস্ট করেছিলাম, উনি পরিষ্কার করে দিয়ে গেছেন যে সিএতে অ্যাপ্লাই করতে হবে। এবং সেই জন্য আপনার মাধ্যমে আমি আর রিপাবলিক বাংলার সমস্ত দর্শকদেরকে, বিশেষ করে মতুয়া, নমশূদ্র এবং অন্যান্য সম্প্রদায়ের মানুষ যারা বাংলাদেশ থেকে উদ্বাস্তু হয়ে এপারে এসেছেন, তাদের আমি স্পষ্ট বার্তা দিতে চাই, আপনার কাছে কি কাগজ আছে কি নেই ভাবার দরকার নেই, অনলাইনে যান। আপনার কাছে যদি নাম কাটার নোটিশ এসে থাকে বা না এসে থাকে, সিএতে অ্যাপ্লাই করুন। আপনার কাছে যে অ্যাকনলেজমেন্ট থাকবে সিএর, যে আপনি অ্যাপ্লাই করেছেন, ওটা থাকলে পরেই আপনার নাম ভোটার লিস্ট থেকে কেউ বাদ দিতে পারবে না।
নমস্কার, আমি চন্দন রায় রয়েছি আজকে এই ভিডিও জুড়ে আপনাদের সঙ্গে। তো ভারত সরকার, মোদী শাসিত সরকার একদম সরাসরি বলে দিচ্ছে যে যদি কোনো হিন্দু ভারতে এসে থাকেন আর আপনার যদি ভারতের ভোটার অধিকার থেকে নাম কাটার কোনো নোটিশ এসে থাকে, সেই ক্ষেত্রে আপনার কোনো ধরনের ডকুমেন্ট প্রয়োজন পড়বে না। সি আইনের আওতায় যে ধরনের ডকুমেন্টগুলো প্রয়োজন পড়ার কথা ছিল, তো যদি কোনো ধরনের ডকুমেন্ট না থাকে তাহলেই আপনি কেবলমাত্র সিএ আইনের আওতায় অনলাইনের মাধ্যমে আবেদন করে খুব সহজে ভারত সরকার আপনাকে নাগরিকত্ব দিবে। কোনো প্রকার ডকুমেন্টের প্রয়োজন পড়বে না, কেবলমাত্র আবেদন করলেই হবে। আর মোট কথা, আপনি হিন্দু হলেই নাগরিকত্ব পেয়ে যাচ্ছেন। তো এটি ছিল মূলত সুকান্ত মজুমদারের ভারত সরকার শাসিত কেন্দ্রীয় এক নেতার বক্তব্য। তো এরপর অমিত শাহ সরাসরি এই একই কথা বলেছেন। তো এতে করে আমাদের বাংলাদেশের হিন্দু সম্প্রদায় যারা রয়েছেন ভারতে যাওয়ার জন্য আপনারা অধীর আগ্রহে বসে রয়েছেন। আর ভারতের বিজেপি শাসিত এই সরকারের এমন আচরণ বা এমন কথাবার্তার কারণেই বাংলাদেশের হিন্দু সম্প্রদায় অনেকেই ভারতে যাওয়ার ইচ্ছা পোষণ করেন এবং অনুপ্রবেশের চেষ্টা করেন। এতে করে আপনারা বর্ডারে গিয়ে বিপদে পড়েন এবং পরবর্তীতে জেল জরিমানা থেকে শুরু করে আপনার জীবন নিতান্তই একদম জেলের মধ্যেই কেটে যায়। তো অমিত শাহ কি বলেছেন এই বিষয়ে এখন আমরা দেখব।
বললেন কেউ
सारे हिंदू शरणार्थियों को मतदाता सूची से काटने का नोटिस मिल रहा है। मैंने शांतनु जी को कहा है, डरिए मत, जिसको नोटिस मिले सीएए का एप्लीकेशन करा दे, मैं उनको नागरिकता देने का काम करूंगा। ममता की नोटिस से किसी को डरने की जरूरत नहीं है। मोदी जी ने सीएए का कानून इसलिए लाया है कि हमारे शरणार्थी भाइयों को मताधिकार मिले, अधिकार मिले। और ऑपरेशन सिंदूर में हमारी बहन के पति को मौत के घाट उतार दिया, उसको दो दिन में हमने नागरिकता देने का काम भी समाप्त कर दिया।
তো একই কথা ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন যে মমতা দিদির পুলিশকে ভয় করার কোনো দরকার নেই, আপনাদের কোনো প্রকার ডকুমেন্টের প্রয়োজন পড়বে না। আপনি যদি হিন্দু হয়ে থাকেন আর ভারতে যদি আশ্রয়ের জন্য এসে থাকেন তাহলে আপনি সি এর আওতায় আবেদন করেন, আর নাগরিকত্ব দেওয়ার কাজটা আমি নিজেই করব। তো অমিত শাহর এমন বক্তব্যের কারণে বাংলাদেশের অনেক হিন্দু সম্প্রদায়ের মানুষজন রয়েছে ভারতে যাওয়ার জন্য তড়িঘড়ি করবেন এবং অনুপ্রবেশের চেষ্টা করবেন। এতে করে বর্ডার টপকিয়ে যাওয়ার সময় আপনি ভারতের বিএসএফ এর কাছে ধরা পড়ে আজীবন জেলে কাটতে পারে। তো এই বিজেপি শাসিত সরকার বাংলাদেশের হিন্দুদের জন্য কি করছে আমার জানা নেই, তবে এই ধরনের উস্কানিমূলক কথাবার্তাতে বাংলাদেশের হিন্দু সম্প্রদায়রা যে নিজের নিজেদের বিপদ ডেকে আনছে ভারতে অনুপ্রবেশের চেষ্টা করে, এটি একদম স্পষ্ট। সম্মানিত ইন্ডিয়ান ভিসা প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা পাঁচ বছরের ভিসার জন্য অর্থাৎ লং টার্ম ভিসার জন্য আবেদন করতে চাচ্ছেন, আপনাদের কোনো প্রকার ভিসার প্রয়োজন নেই। সরাসরি কোনোভাবে ভারতে গিয়ে আপনি সি এর জন্য আবেদন করলে নাগরিকত্ব পেয়ে যাবেন। এমনটি ভারতের মোদী শাসিত সরকার, অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রী এবং সেখানকার যে বিজেপি কর্মকর্তা রয়েছে, বিজেপি শাসিত সরকার কর্মকর্তা রয়েছে বা নেতারা রয়েছে, এরকম বক্তব্যই প্রতিনিয়ত দিয়ে যাচ্ছে। তো আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে যাবেন, সম্ভব হলে ভিডিওটি শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো পাসপোর্ট এবং ইন্ডিয়ান ভিসা সংক্রান্ত আপডেট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।